আসসালামু আলাইকুম। আমাদের সামনে অনেকগুলি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলি আমাদের আলাউদ্দিন ভাই নরসিংদী থেকে তার মরিচ ক্ষেতের জন্য অর্ডার করছেন। তো ওষুধগুলি কি কাজে ইউজ করবেন তিনি তা A to Z আমরা আলোচনা করব এবং মরিচ ক্ষেতে কোন রোগে কোন ওষুধটি আপনারা ব্যবহার করবেন তা কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। এবং এখানে একটি ফুললি প্যাকেজ তিনি নিয়েছেন, প্লাস বিভিন্ন রোগের জন্য এখানে ওষুধ আছে। আমি রোগগুলো একটা একটা করে ডিসক্রাইব করব, আপনার সামনে বর্ণনা করব। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম তার যেটি সমস্যা সেটি হচ্ছে মরিচ খেতে তার প্রচণ্ড পরিমাণে কোকড়া, তার মরিচ ক্ষেত থেকে কোকড়া যাচ্ছে না। তো কোকড়ার জন্য আপনারা কি ইউজ করবেন? কোকড়ার জন্য তিনি নিয়েছেন দুইটি প্রোডাক্ট, একটি হচ্ছে ডাইমেনশন আর একটি হচ্ছে নিয়েছেন ওবেরন। তো ভাইকে আমি প্রথমে বলবো ডাইমেনশনটা ইউজ করবেন আর কতটুকু ইউজ করবেন সেটিও আমি বলে দিচ্ছি। দেখুন এইখানে আমি দুইটা দাগ মারছি, একটি হচ্ছে 16 লিটারে 2 কাগ, আর এর সাথে দিতে হবে একটি করে হেমিডর। এটি সপ্তাহে একদিন ইউজ করবেন এবং 3 দিন পর, অর্থাৎ এটি ইউজের 3 দিন পর ইউজ করবেন হচ্ছে ওবেরন। ওবেরন 16 লিটারে 20 মিলি হারে ইউজ করবেন। এর সাথে চাইলে আপনি হেমিডরও এক পিস করে দিতে পারেন, অর্থাৎ এই ফাতাটিও আপনি এক পিস করে দিতে পারেন। এই গেল আপনার কোকড়ার জন্য। এরপরে আসি নেক্সট হচ্ছে তার মরিচ কিভাবে ধরবে, অর্থাৎ মরিচ ধরা লাগবে। তো মরিচ ধরার জন্য আমরা দুইটা প্রোডাক্ট আপনাকে সাজেস্ট করছি। সর্বপ্রথমে আপনি ইউজ করবেন বলবান। বলবান দেবেন হচ্ছে 16 লিটারে 3 কাগ, 16 লিটারে 3 কাগ এবং সিলিটিক জিঙ্ক হাফ, অর্থাৎ এই একটি সিলিটিক জিঙ্ক 2 ঢোপ পানি হবে, 16 বা 18 লিটারে 2 ঢোপ, 2 লিখে দিলাম। আর এর সাথে আপনি ব্যবহার করবেন আবার এখানে এই যে হেমিডর আছে, হেমিডরটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করবেন ফুলের জন্য। প্রথম ইউজ করার 3 দিন পর যেটি ইউজ করবেন সেটি হচ্ছে ওবেরন। ওবেরন 16 লিটারে 20 মিলি হারে। এখানে আমি একটি কাপ দিয়ে দিচ্ছি, এই কাপটি আপনি ইউজ করবেন। একটি দাগ মেরে দিলাম। 16 লিটারের হারে 20 মিলি ওবেরন দেবেন, এই সরি মোভেন্টু, ওবেরন না এটি মোভেন্টু, সরি ভুল হয়েছে। এটা বলবান এবং চিলেটিক জিঙ্ক প্লাস হেমিডর ইউজ করার মিনিমাম 3 থেকে 4 দিনের মাথায় আপনারা ইউজ করবেন হচ্ছে এই যে মোভেন্টু 16 লিটারে 20 মিলি। এর সাথে চাইলে আপনি চিলেটিক জিঙ্ক ইউজ করতে পারেন অথবা হেমিডরও ইউজ করতে পারেন, যেটি আপনার ভালো লাগে। তবে আমি সাজেস্ট করব এর সাথে চিলেটিক জিঙ্কটা ইউজ করবেন, তাহলে রেজাল্ট আপনার ভালো আসবে।
এরপরে এই গেল কুকড়া গেল, প্লাস ফুল আসা, মানে গাছটি সুন্দর হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। এরপর ফুল কিভাবে টিকবে, অর্থাৎ ফুল তো আসলেই হবে না, ফুলটাকে টিকতে হবে। তো ফুল টেকার জন্য কি ইউজ করবেন? প্রশ্ন আসতে পারে যে ভাই ফুল তো আসলো, এবার ফুলগুলো টিকবে কিভাবে? এই যে দেখুন, এটা হচ্ছে হেপ্রোডিয়ন, যার মূল উপাদান হচ্ছে ইপ্রোডিয়ন। এটি 16 লিটার হাফ, অর্থাৎ 16 লিটার 25 গ্রাম হারে। আর এর সাথে যদি আপনি চান সিলেটেক জিঙ্ক অথবা অ্যামেট বেনজয়েড গ্রুপের যে কোনো ফাতা দিতে পারেন আপনার ইচ্ছা, অথবা যদি খালি খালি দেন তাহলে আরও ভালো, কোনো সমস্যা নেই। এটি দেওয়ার 24 ঘন্টার ভিতরে যদি আপনার ফুল লাল হয়ে ঝরে যায় বা হলুদ হয়ে ঝরে যায়, সম্পূর্ণ সেটি বন্ধ হয়ে যাবে এবং ফুলটাকে ফলে পরিণত করে ফেলবে এই হেপ্রোডিয়নটা। তো হেপ্রোডিয়নটা ব্যবহার করবেন হচ্ছে আপনি 16 লিটারে হাফ, অর্থাৎ 16 লিটারে 25 গ্রাম, একটা ঢোপে 2 ঢোপ পানি হবে, একটা ফাতায় 2 ঢোপ। আমরা এখানে দুইটা ফাতা দিয়েছি, 100 গ্রামের ফাতা দিয়েছি। তো এটি ইউজ করবেন কখন? যখন দেখবেন আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আছে কিন্তু ফুলগুলো টিকতেছে না, হালকা লাল হয়ে ঝরে যাচ্ছে অথবা ফুল আছে, সেই অবস্থায় কিন্তু আপনি এটি ইউজ করবেন, তার আগে ইউজ করা যাবে না। এরপরে যদি কাণ্ড পচা লাগে, কাণ্ড পচার জন্য বিভিন্ন ওষুধ ব্যবহার করতে পারেন আপনারা। তবে সবচেয়ে ভালো হয় যে ওষুধটি, সেটি হচ্ছে আমরা ব্যবহার করছি জালিক। জালিক ওষুধটি কিন্তু অত্যাধুনিক একটি ওষুধ। এটি হচ্ছে 16 লিটারে বাস্ট 1 কাক, অথবা খুব বেশি মাত্রায় যদি আপনার পচন লাগে 1.5 কাক দেবেন। 24 ঘন্টার ভিতরে আপনার সমস্ত পচা, গোড়া পচা বলেন, আগা পচা বলেন, কাণ্ড পচা বলেন, সমস্ত পচা কিন্তু দূর হয়ে যাবে। জালিকটা কিন্তু খুবই সাশ্রয় মূল্য। এটি হচ্ছে 50 মিলির একটি জালিক আপনি 200 টাকার ভিতরে কিনতে পারবেন। এটিতে পানি হবে হচ্ছে আপনার যদি 1 কাক করে দেন 5 ঢোপ পানি হবে, আর যদি 1.5 মুটকি করে দেন সেক্ষেত্রেও আপনার 3.5 ঢোপ পানি হবে। তো জালিকটি আপনি নিতে পারবেন এই সাশ্রয় মূল্যে। আর জালিকের যে বড় প্যাকেজ আছে সেটির দাম পড়বে 100 মিলি মাত্র 350 টাকা। তো এই ছিল হচ্ছে আপনার মরিচ ক্ষেতের জন্য খুব সুন্দর একটি শর্ট সাজেশন বা বলতে পারেন শর্ট ঔষধ। তো এই ওষুধগুলো আপনি যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারেন অথবা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সপ্তাহে 7 দিনই কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। অর্থাৎ আজকে অর্ডার দিলে আপনি 3 দিনের ভিতর প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। আর অবশ্যই প্রোডাক্টটি কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ বাবদ 120 টাকা অথবা অগ্রিম 100 টাকা আপনি প্রদান করলে আমরা প্রোডাক্টগুলি আপনাকে খুব সুন্দর করে প্যাকেজিং করে আপনার নিকট পাঠানোর জন্য প্রসেসিং করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ফসলে কি সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটিতে SMS করতে পারেন অথবা কল করে সাজেশন নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।